মাছ মাংস যখন দু চোখে একদমই সহ্য হয় না, ডিমের এই রেসিপিটা বানালে বাড়ির সবাই একটু বেশি খুশি হয়ে যায়। আজকে তোমাদের সঙ্গে ডিম দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা থাকলে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তো এই সুস্বাদু রেসিপিটা বানানোর জন্য ডিম লাগবে। এখানে নিজেদের প্রয়োজন বুঝে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি তিনটি ডিম নিয়েছি, অল্প একটু নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে একদম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিতে হবে আর সামান্য পরিমাণে তেল এভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর যে ডিমের মিশ্রণটা করে রেখেছি সম্পূর্ণ ঢেলে দিতে হবে। এখন এটা রেডি হয়ে গেছে স্টিম করার জন্য। তো ডিমের মিশ্রণটি স্টিম করার জন্য চুলোর উপর একটা কড়াই নিয়েছি, সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে আর একটা স্ট্যান্ড বসিয়ে তারপর এভাবে প্লেটটাকে রেখে দিতে হবে। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি ডিমটা একদম ভালোভাবে কুক হয়ে গেছে আর ফুলে অনেকটাই বড় হয়ে গেছিল। তো এখন ঢাকা খোলা মাত্র এটা কিন্তু সাইজে চলে এসেছে। এবার চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সচার জারে সামান্য পরিমাণে আদা কুচি, কয়েকটি রসুনের কোয়া, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর দিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে অল্প একটু ধনে পাতা কুচি। সামান্য পরিমাণে জল দিয়ে একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটি সাইডে রেখে দিয়ে চুলোর উপর একটা কড়াই নিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিতে হবে একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা ছোট করে কেটে নিয়ে তার সঙ্গে কয়েকটি এলাচ আর দারচিনির টুকরো। এখন হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। সুন্দর সুগন্ধ বের হতে শুরু করেছে। এবার দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে। এবার এই পেঁয়াজটাও একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এই সময় অ্যাড করে দিতে হবে আলু। আলুর পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলুকে ডুঙো করে কেটে নিয়েছি। দিয়েছি সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার একটু মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট ধরে মিডিয়াম আঁচে আলু আর পেঁয়াজ একসঙ্গে কষিয়ে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে। তারপর একসঙ্গে সমস্ত কিছু আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবেই কষাতে হবে যতক্ষণ না আলু একটু সফট হয়ে আসছে। তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে হাফ চামচ ধনে গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিতে হবে হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, হাফ চামচ মতো নুন। নুনের পরিমাণটা কম হয়েছিল তাই হাফ চামচ মতো আবারও অ্যাড করেছি। সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, তার সঙ্গে গরম মশলা আর কাজু বাটা অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে আবার একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়ে আসছে। আর এই সময় আলু ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে।
এবার উষ্ণ গরম জল অ্যাড করে দিতে হবে আর চুলোর ফ্লেমটা একদম মিডিয়াম টু হাই করে রাখতে হবে। ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে ডিমের টুকরো। তো যে ডিমটা স্টিম করে রেখেছিলাম সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। নিজেদের প্রয়োজন বুঝে ছোট বড় যেমন ইচ্ছা তেমন করে কেটে নেবে। তো এখন এই ডিমের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে। সমস্ত ডিমের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেওয়ার পর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য অ্যাড করেছি, তাই এখানে কাঁচা লঙ্কাগুলো গোটায় রেখেছি। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দিচ্ছি। তারপর তোমাদের দেখাচ্ছি পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে উপরে তেলটা ভেসে উঠেছে আর দারুণ একটা কালার চলে এসেছে। আজকের এই ডিমের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এটা ভাত রুটি পরোটা লুচি যেটাই বলো না কেন সবের সঙ্গে লাগে জাস্ট ফাটাফাটি। অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, এতটাই সুস্বাদু হয় যে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে।